Welcome to my blog. আমরা চলে এসেছি এখন ইনজামুলের কাছে। ইনজামুল বলেছে কুড়িটা রিল করবো, আর কুড়িটা রিলের জন্য তোমরা কমেডি ভিডিও দেখতে পাবা। তো কী ব্যাপার ইনজামুল, আমি তো চলে এসেছি।
ও ওই তো আমরা এখন গল্প করছি যে কি রিলস শুট করা হয়।
হ্যাঁ
কন্টেন্ট আজকে অনেকটি বানাবো, দশ বারোটা রিলস বানাবো, স্টক করবো রিলস বানিয়ে আজকে।
হুম, তাহলে যাওয়া যাক, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ চলো চলো নাসিম চলো।
আমরা এখনও হাঁটছি, সুন্দরগঞ্জের মাঠের দিকে যাচ্ছি, এখন ব্রিজের দিকে আছি, পীরগাঁই ব্রিজ। এটা যদি কেউ যদি ঘুরতে আসো অবশ্যই এখানে আসতে পারো। সুলতানগঞ্জের মাঠের আশেপাশে আছি, তারপরে আমরা পৌঁছে গেছি এখন।
একটা বিলাই আমার সামনে দিয়ে রাস্তা কেটে উনি যে গাড়িতে যাবে মোড়ালো,
হ্যাঁ
তার মানে কি বিল্লি থেকে আমি কুসেতে
হুম হুম
তাহলে আমাদের সব কিছু সেট আপ হলো, আর রিল শ্যুট হবে এখন।
টু থ্রি
এর থেকে কি তাহলে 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 কি বিল্লির থেকে আমি কুসেতে একটু শালা করবো না, শালা
থ্রি
শালা আমি রাস্তা দিয়ে হেঁটে যাই না, আর একটা কালো বিল্লি আমার রাস্তা কেটে গাড়িতে চেপে মরে পড়ালো, গাড়িতে পড়ে চেপে মরে
গাড়ি গাড়ি না
চেপে মরে পড়ালো, চেপে গেল। ওটাই রেখে দেবো নাকি তাহলে লাস্টে এখানে এখানে মিস্ত্রি আচ্ছা
আমরা এখন চলে এসেছি ফের অন্য একটা জায়গাতে শ্যুট করতে, নিচের দিকে, মাঠের নিচের ওই পাশে আছি এখন।
কথাটা বড় করে দিয়ে বেশি।
টু থ্রি
শালা আমি রাস্তা দিয়ে হেঁটে যাই না, আর একটা কালো বিল্লি আমার রাস্তা কেটে আগে যা গাড়িতে চেপে মরে আলো, তাহলে কি বিল্লির থেকে আমি কুসেতে হলো কি ভিডিওটা?
Take final, take final,
শালা দিন থেকে শুনে আসছি যে বিল্লি মানুষের রাস্তা কাটলে মানুষের ক্ষতি হয় না, বিল্লি রাস্তা কাটলে মানুষের ক্ষতি হয়।
ফাইনালি একটা টেক আমাদের ফাইনালও একটা রিল, আর একটা রিল শ্যুট হলো, তোমরা তো দেখতে পেলে।
হলো কি এক মিনিট, এখানে কোনো ব্যাপার না।
আর তারপরে একটা রিল হবে
হ্যাঁ মোমেন্ট গুলা করছি তো বোরিং লাগে না, কিছু ভালো পঞ্চাশটা করে দিয়ে একটাতে যে সারাদিন লাগবে।
বছর শুরু হয়ে গেছে ভাই, যদি তোরাকে কোনো দুঃখ দিয়ে থাকি তাহলে আরো দিব, কি করলি?
এটুকু আর এটুকু ঠিক আছে, ফটো ছেড়ে
ন সেকেন্ড তাহলে কমপ্লিট হলো।
এটা ওপরে ঘুরাবো নাকি, এটা ঘুরাবো নাকি নুকে
ফের আর আর একটা রিল আমরা করব, দেখো রিলগুলো।
হ্যাঁ একটা সেটা
তাহলে ড্রেস চেঞ্জ করে নিল ইনজামুল, এখানে আছে।
কোনটা নিবি? টু থ্রি।
জীবনে সুখে থাকার একটাই উপায়, আর সেটা আমি জানি না।
হলো ইনজামুল, তাহলে
হুম হয়ে গেছে। জীবনে সুখে থাকার এক
হুম তাহলে করবা। তোমাদের একটু রিভিউ দেখাচ্ছি, তোমরা অবশ্য দেখো।
তাহলে আমরা চলে যাচ্ছি আর একটা শ্যুট করার জন্য।
সবচেয়ে তিখা চিপস, বাস এইটুকু।
জলে চিপস
না বোম ফুটাবো না।
দৌড়িয়ে যাবে হাসতে হাসতে যে আমি খালি কথা বলবো, তারপরে আমার যখন কথা কওয়া হবে, হ্যাঁ আমি যখন করবো টাইম পাস করছি তখন তুমি করবে, যখন ভিডিওটা দেখলে তো লাইক করে দাও, ঠিক আছে? এটুকু বুঝতে পারলে? টাইম পাস করছি নু
ভিডিও যখন দেখে নিলে তখন লাইক করে দাও।
দৌড়িয়ে পারলে নাকি
কন্টেন্ট করলাম, তাহলে তোমাদেরকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও।
অন্য চিপস নেই, চিপস
আর আরও রিল হবে আর আরও কন্টেন্ট হবে, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। তাহলে আমাদের ভিডিও দেওয়া এখন চলছে, ইনজামুল ভিডিওটা নিচ্ছে নাসিমের কাছ থেকে।
থাম থাম থাম, ভিডিওটাতে হোয়াটসঅ্যাপে দিচ্ছি পিডিএফ। তবে হ্যাঁ ভাই
ঘকিও না, একটা শর্ট নিলে ভালো করে কয়ে দিবে আর ইয়ে করে দিবে। হার মোবাইলে চলে
কত দেড়শো ওয়ালা, হ্যাঁ তারপরে কেন ষাট,
কই দে, কর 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 শুটিংটা কর ভালো করে।
এই তো চলে যাচ্ছে দাদা কোনো রকম।
আমি কইছি ওইটা লাগছে ভালো হতো, হ্যাঁ ওইটা কই ঠিক।
কোনটা
তো ভিডিওটা তখন দেখে নিলে তো লাইকটাও করে দাও।
আবে সার বাজেটটাই বেশি ভালো আছে, তাহলে তো লাইকটা করে দাও।
তো এখানে এটা আরেকটা কর দিলে, এই এটা কর।
কেন ভালো হয়নি তুই শোন, আগের আগে পরের ভাগ্যে একটা ভিডিও তো কোনটা একটা ভিডিও তো দুনিয়া পার হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ তো এটা করবো। খেয়ে দেয় যার কাম নেই ওকে শেয়ার করে দাও, আরো একটু টাইম পাস হয়ে যাবে।
ভালো টাইম পাস হলো কিন্তু, হ্যাঁ ভালো টাইম পাস হয়েছে।
হ্যাঁ রে
দেখি কেমন কথা হলো, তো নিয়ে যেমন হয় কে দিয়েছে মধ্যে ফ্রেম থেকে হাঁড়া বেড়ে গেই।
ওটাই তো। আরে ভিডিওটা হলো না বুঝলি,
তাহলে আমরা অনেক মজা করলাম, রিল টিল বানালাম, চারটা রিল হলো, সব কিছু হলো, তারপরেও পাঁচটা রিল হলো, এটাই বলছিলাম, তো চারটা হয়ে গেছে।
পাঁচটা হলো গো। হ্যাঁ হুম
আর অনেক কিছুই হলো, মজা হলো।
শোন শোন, দোকানটা ফেলে যা, আমি দু মিনিট আমি হেঁটে আই হেঁটে ঢুকছি, দোকান ফেলে যা,
আর এখানে রিল হলো। আর তোমাদেরকে খেলার মাঠের সিন দেখাবো, তোমরা দেখতে থাকো।
দেরি হবে না, হেঁটে থাম ভাই, আমার আইফোন দামি ভাই,
ভাঙচুর চলছে আইফোন।
হচ্ছে না, মানে এয়ার ড্রপটা কাম করছে না, এই যে ঠুকছে।
এটা তোমার
তাহলে এদিকে
তুই লাগা না করছি আমার মনে থোড়ি এখন কার মনে কি
তুই কর, না হলে আমি তোকে তিনশো টাকা দেবো না, তুই কর না, তুই কর না।
তুই দে না তুই। হ্যাঁ তো।
তাহলে আমরা এখন স্কুল মাঠের দিক থেকে বেরিয়ে গেলাম, আমরা এখন রওনা দিচ্ছি চায়ের দোকানের দিকে। ইনজামুল এখন বলেছে চাটা খিলাবে, তো নাকি ইনজামুল এদিকে কিছু বলো।
হুম, চা খাবে মানে কে চা খিলাবে?
কি বলছো?
বললা যে তুমি যে
এতগুলো ভিডিও হলো চা খাবো না, এটা কোনো ব্যাপার হলো?
পাঁচটা রিল হয়েছে, পাঁচটা, বেশি নয়,
হ্যাঁ, এত টাকা ইনকাম করছো মাসে, চারটা বিয়ে করেছো, চা খাওয়াবে না, এটা কোনো কথা হলো?
ঠিক তো? বলে দাও, আমরাও জেনে নিই ব্যাপারটা, তাহলে রিভিউটা নিবো চাই তো, সেই জন্য
না না, ভুল বলছো, ভুল বলছে।
তুমি যদি চা না খাও তোমার আজকে বউ রিভিল করবো আমি ফেসবুকে ছবি দিয়ে।
ভিডিওটা ভাইরাল করে দাও। ইনজামুল তাহলে চাটা খিলাবে না বলছে তো নাকি? আমাদের আশাটা একটু পূরণ হবে। ইনজামুল এখন চায়ের দোকানের দিকে যাচ্ছে, বাড়ির দিকে নয়।
তো ফাইনালি বন্ধুরা ইনজামুল নিয়ে চলে এসেছে দোকানে নাকি?
হ্যাঁ, আর বিস্কুটও খিলাবে, একটা বিস্কুটও খিলাবে নাকি ইনজামুল? ফাইনালি তাহলে ইনজামুল বিস্কুট আনতে চলে গেছে। ফাইনালি আমরা এখন তাহলে চা খাচ্ছি আর বিস্কুট খাচ্ছি, চা বিস্কুট। ইনজামুল
হুম,
চাটা ভাবছিলাম যে ইনজামুল খাওয়াবে না, কিন্তু ঠিকই খাওয়ালো না, কিন্তু আমরা নিজেই খেতে হলো, কিন্তু বিলটা ও দিবে।
হুম, ফাইনালি আমাদের চাটা তাহলে খাওয়া হলো, এখন কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে যাব।
লাও এদিকে লাও, ঘুরো। তো বন্ধুরা চা খাওয়া আমাদের হয়ে গেছে, কিন্তু বিল আমাকে দিতে হলো। হ্যাঁ, আমাদের ইনজামুল বুঝতেই পারছো টাকা পয়সা নিয়ে কোনোদিন ঘুরে না, ফোনপে তো দশ টাকার বেশি কোনোদিন দেখতে পেলাম না, তো আমাকে বিলটা পে করতে হলো। তো চলো তোমাদের বাড়ি যাই, আর কি করব, ভিডিও তো আমরা করে দিলাম। ও মার মার রিপোর্ট এখন এখন দু হাজার পঁচিশ, ওই যে তুই কেন ঠাট মানে
যতক্ষণ না রিপোর্ট হয় দিন রাত খালি রিপোর্ট মারো, দিন রাত। আবে হট তো বাল বকিস না তো, খালি ক্রেডিট নেওয়া বালা হারালাই।
একজনা রিপোর্ট মারবি না না কে
তুই লে না কি হয় বাল, তুই খিলালি ওই খিলালি ওই খিলালে ওই খিলালে, বিলটা খালি আমি দিনু, খিলালে ওই বিল আমি দিন।
दिल बड़ा रखना चाहिए, दिल बड़ा।
হ্যাঁ, বিল আমি দিনু ফোন পেতে দেখালে কিনা, কিন্তু খিলালে।
হ্যালো,
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
হ্যাঁ
তোমাকে যে কোথায় যাও না।
তা হ্যাঁ,
তাহলে আমরা বাড়ি পৌঁছে গেছি। আর
আমাদের রিলস করা শেষ হয়ে গেছে।
আর কেউ মাইন্ড করবেন না, কিছু যদি বলে থাকি তাহলে কেউ মাইন্ড করবেন না। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা।
আমাদের বেশি বেশি করে সাপোর্ট করো সারবাজকে।
আর এগুলো রিল যদি দেখতে চাও তাহলে ইনজামুল তোমার আইডির নামটা বলে দাও,
ইনজামুল আমার আইডির নাম ইনজামুল পাঁচশো কুড়ি।
ও ওটাতে ফলো অবশ্যই করবা।
হ্যাঁ, ফেসবুকে আছে।
হুম, তাহলে আমরা এখান থেকে স্কিপ করছি।